ব্যাপী একটা হিন্দু মুসলিমের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করা তৈরি করেছে এবং উনি যে কাজটা করেছে প্লাস সেই সাথে যে অ্যাক্টারগুলো এই কাজের সাথে জড়িত, সেটা মূলত আমি ফার্মগেটে আসার সময় আমার বিজ্ঞ আমার আইনজীবী সার্জিয়া বলছে ওইটাই যে আমি আসার পথে আমার লুকিং গ্লাসের সাথে ধাক্কা লাগছিল ঘটনার দিন। লাগার পরে উনি আমাকে ডাইরেক্টলি বাস্টার্ড বলছে, এই বাস্টার্ড তুই উল্টা যেতে পারিস, পুলিশের ক্ষমতা দেখাচ্ছিস। পরে দেখলাম যে বিষয়টা একটা তর্ক বিতর্ক হবে, এই জন্য আমি নমনীয় হয়ে সরি বলে যখন চলে যেতে যাই তখন আমি পুলিশ পোশাক পরা অবস্থায় আমার শোল্ডার ব্যাস ধরে ফেলে দিছিল। ঘটনাস্থলে পড়ে গেছি, পড়ে উঠে আমি চলে আসছি, এইটুক। তার ভিতরে টিপির বিষয় কিছু বলিনি, কিন্তু উনি যে মিথ্যা ব্লেম দিয়েছে, শুধু আমি না, গোটা পুলিশ বাহিনীর ইমেজ বহির্বিশ্ব ক্ষুণ্ণ হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং আমি বিজ্ঞ আদালতের কাছে বিচার চাচ্ছি যাতে আমি ন্যায় বিচার পাই এবং অবশ্যই যেন আমি চাকরি ফেরত পাই। সেই সাথে যে মিথ্যা ব্লেম, প্রোপাকাণ্ড, এই সাম্প্রদায়িকতা সৃষ্টির, ধর্ম অনুভূতিতে আঘাত, এদের আমি বিচার চাচ্ছি। সবাই। ওনার সাথে আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নাই, কোনো শত্রুতা নেই, আমি ওনাকে চিনিও না, কখনো দেখিও নাই। এটা সম্পূর্ণ বানোয়াটভাবে উনি এই ব্লেমটা সৃষ্টি করেছে। আসলে প্রধান আসামি হলো লতা সমদ্দার এবং ওনার হাজবেন্ড দ্বিতীয় নম্বরে, তারপরে সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা আছে, জানেন যে সংসদে পর্যন্ত এই নিয়ে আলাপ আলোচনা হয়েছে। প্লাস সংসদে সুবর্ণ মোস্তফা সাহেব বলছে যে সংবিধানে কোথায় লেখা আছে যে টিপ পরা যাবে না। আমার কাছে, জাতির কাছে আমার প্রশ্ন, যে জিনিসটা আমি বলি নাই তাটারে প্রোপাগান্ড করে এটা সামাজিকভাবে হেয় এবং জাতীয় সংসদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে যে আমার এই মিথ্যা ব্লেম সৃষ্টি করেছে, আমিও তার বিচার চাচ্ছি। আসলে তো মূলত তাদের বিরুদ্ধে আমার আইনজীবী স্যার বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেছে এবং মামলাটা বিজ্ঞ আদালত আমলে নিয়ে তদন্ত দেশের শেরেবাংলানগর থানাকে। এ বিষয়ে আমার স্যারই ভালো বলতে পারবে। আমি চাকরিতে ফেরার জন্য অলরেডি আইজি স্যারের কাছে একটা আবেদন করেছি পাঁচই জানুয়ারির পরে এবং প্রশাসনিক ট্রাইব্যুনালও মামলা চলমান আছে যাতে আমি চাকরি ফেরত পাই। অবশ্যই ইনশাল্লাহ, কারণ আমি নিরাপরাধ এবং বিজ্ঞ আদালত প্রমাণ হবে যে তথ্য প্রমাণের ভিত্তিতেই প্রমাণ হবে যে আমি নিরপরাধ। এই বিষয়ে আমার স্যারই ভালো বলতে পারবে।